এই যে ভাই তিন পিস, হ্যাঁ এই তিন পিস পাঠাই দিব। একশো দিছি তো, মারামারি করতেছে একসাথে, ঠিক আছে। এই কার্টুনে করে পাঠাই দিচ্ছি তিন পিস, চলে যাবে সায়েদাবাদ,
দূরত্ব বজায় রেখে রাস্তায় গাড়ি চালাতে হবে।
চলে যাবে সায়েদাবাদ,
কুয়াশাচ্ছন্ন অবস্থায় হেডলাইট, লো বিম বা
বাসে তুলে দিব। ভাই বাস চলে আইছে, বাসে চলে যাবে কবুতরটা, কোনো সমস্যা নাই, চলে যাবে, পৌঁছে যাবে হচ্ছে আপনার সায়েদাবাদ।
সর্বদা নিরাপদ দূরত্ব বজায় রেখে রাস্তায় গাড়ি চালাতে
আর রিসিভ হাতে হাতে রিসিভ করে নেবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে কার্টুনটা দিয়ে দিচ্ছি।
কুয়াশাচ্ছন্ন অবস্থায়।